একটু বলি আমাদের ঘটনাটা যেদিন ফার্স্যারকে অ্যারেস্ট করা হয় সেদিন আমাকে ফোন দেওয়া হয় প্রথমে ফোন দেওয়া হয় ডিজিএফ পরিচয় দিয়ে ফোন দেওয়া হয় দিয়ে তারপরে আমার তথ্য তথ্য চাওয়া হয় তো এর পরবর্তীতে আবার আর ফোন দিয়ে আমাকে ডেকে নেওয়া হয় ডেকে নিয়ে আমাকে নিয়ে যাওয়া হয় হচ্ছে অনেকে এটা অনেকে একটু ভুল তোমরা দেখছো যে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল আমাকে ডিবি বা পুলিশ অ্যারেস্ট করে নাই আমাকে নিয়ে যাওয়া হয়েছিল তাদের স্বৈরতান্ত্রিক এই যে সরকার তাদের দলীয় চেম্বারে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে অনেক নেতাকর্মীরা ছিল এবং তাদের মাঝে খুব অবদস্থ করা হয় হেনস্থা করা হয় প্রায় দুই ঘন্টা ধরে হেনস্থা করা হয় এবং আমার ফোন চেক করা হয় আমরা বিশেষ করে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আবু সাইদের পরিবারের পাশে দাঁড়াইছি আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি তো এইটার জন্য তারা বারবার বলে আবু সাইদ হচ্ছে শিবির কর্মী তুই শিবিরকে সহায়তা করছিস যেহেতু আমি হিন্দু আমাকে আর মানে শিবিরটা একটা দিতে পারে নাই কিন্তু আমি শিবিরকে সহায়তা করতেছি এই আন্দোলনের ঘরে শিবির চাপছে এরকম বহু ধরনের কথাবার্তা বলা হয় এবং প্রায় দুই ঘন্টা ধরে হেনস্থা করা হয় তারপর ওইখান থেকে আমার বিশেষ করে এস এর কোম্পানির হেড অপারকে একবার ফোন দেওয়ানো হয় আমার ফোন দিয়ে তারপরে সাকিবকে একবার ফোন দেওয়ানো হয় তো তাদের অপার বা সাকিব এদের ইনফরমেশন চাওয়ায় বিশেষ করে একটা পোস্টের কারণে আমাকে সবচেয়ে বেশি হেনস্থা করছে সেটা হচ্ছে মাসুরের যে লব্ধির একটা পেজ ওইখান থেকে আন্দোলনের কোন সময় কি করা হবে বা এরকম আন্দোলনের সমন্বয়কারী যারা তারা যে সিদ্ধান্তগুলা দিচ্ছিল সেই সিদ্ধান্তগুলোই ওই পেজের মাধ্যমে কিন্তু আমাদের যে মডোরেটা সেই মডোরেটার পোস্টগুলো দেয় তো ওইখানে যেহেতু আমাদের কভার ফটোতে আমার ছবি অপারের ছবি এবং মাস্টারের ছবি ছিল তো ওই কভার ফটো দেখে এবং বিভিন্ন পোস্ট দেখে বিশেষ করে এই আন্দোলনে আমরা আমরা ইন্ধন দিচ্ছি কোন সময় কি করা হবে আমাদের এই পেজ থেকে ইন্ধন দেওয়া হচ্ছে এটা নিয়ে হচ্ছে বিশেষ করে মাস্টুর এবং অপার এদের ইনফরমেশন চাওয়া হয় হ্যাঁ এবং বারবার হুমকি ধামকে দেওয়া হয় ডিজিএফেরাতে তুলে দেওয়া হবে আমারকে রাজশাহীতে পড়াইতে দেওয়া হবে না আমার কোচিং ভাঙচুর করা হবে এরকমভাবে বেশ হুমকি ধামকি দেওয়া হয় তার পরবর্তীতে প্রায় দুই ঘন্টা পরে আরও অনেক কিছু ঘটনা ঘটে যেগুলো আমি আসলে ক্যামেরার সামনে বলতে চাই না তো প্রায় দুই ঘন্টা পরে আমি সেখান থেকে বের হই বের হয়ে আমি অপারকে ফোন দিই এবং অপরকে ফোন দিয়ে যাবতীয় কথাবার্তা বলি এবং বলি সবাইকে বলি যে নিরাপদ স্থানে থাকতে কারণ আমাদের ইনফরমেশন অলরেডি ডিজিএফআই বা অন্যান্য সব জায়গায় ওদের কাছে ছিল এবং বিশেষ করে এরটেকের টিচারদের তখন আসলে অ্যারেস্ট করা শুরু করা হয় তো এর পরবর্তীতে একটু পরে আমি দেখতে পাই যে বন্দি পাঠশালার ইয়াসিন এবং শুভ এদের দুজনকে হচ্ছে অ্যারেস্ট করা হয়েছে তো এই হচ্ছে আমাদের গল্প তো তারপর থেকে মোটামুটি আমরা একটু বিচ্ছিন্ন হয়ে যাই আমরা আর কেউ কারোর সাথে ওইভাবে যোগাযোগও করতে পারতেছিলাম না তো তারপরে তো তোমরা দেখলা আন্দোলনের গতিপথ একেবারে আমরা এক দফার দিকে চলে গেল সমন্বয়কারীদের জন্য তো তারপরে আমরা তোমাদের জন্য আর কি এই তোমাদের আত্মত্যাগ এবং তোমাদের সংগ্রাম তোমাদের এই যুদ্ধের কারণে আমরা এখন মুক্ত স্বাধীন বাংলাদেশে কথা বলতে পারতেছি এবং তোমাদের সামনে আবার লাইভে এসে আবার আমরা সব টিচার একত্রিত হইতে পারছি ঠিক আছে তারপরে প্রত্যেকটা মুহূর্ত আসলে কিভাবে গেছে মানে